অ্যাকচুয়ালি আমাদের নটা সাতাশে নৈহাটি লোকালে যাওয়ার কথা ছিল, যে ট্রেনটা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। হঠাৎ করে রেল প্রশাসন ঘোষণা করলো প্ল্যাটফর্মটা চেঞ্জ করে পাঁচে করে দিয়েছে। স্বাভাবিক কারণে প্রায় অর্ধেক মানুষ ট্রেনে উঠতে পারেনি, তারা পরের ট্রেনে আসছে। পরে যে ট্রেন পাবে, আমার ধারণা নৈহাটি থেকে হাজার পাঁচেকের ওপর কর্মী তারা আজকে ধর্মতলায় যোগদান দিচ্ছে।
কুড়ি এবং একুশ তারিখে রেল পরিষেবা শিয়ালদা ডিভিশনে বন্ধ রাখার একটা প্রভাব উঠেছিল, পরে কিন্তু রেল কর্তৃপক্ষ সেই বিবৃতি দিতে বাধ্য হয়েছে।
অনেক রকম চক্রান্তই রেল করেছে যাতে ধর্মতলায় লোক না আসতে পারে। সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে তৃণমূল কর্মীরা যে যেভাবে পারবে আজকে ধর্মতলায় বারোটার মধ্যে উপস্থিত হবে।
আজকে কি আশা
ইতিমধ্যেই কলকাতায় স্তব্ধ হয়ে গেছে। এখন সকাল সাড়ে নটা বাজে, কলকাতায় স্তব্ধ হয়ে গেছে। তৃণমূল কর্মীরা এত পরিমাণে কলকাতায় ভিড় করেছে।
আজকে কি আজকে কি আশা করছেন?
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবে সেই বার্তা নিয়ে আমরা আগামী দিন চলব।
সেই বার্তা কি দু হাজার ছাব্বিশে কাজে লাগবে?
হ্যাঁ, অবশ্যই যে বার্তা দেবে, যেভাবে চলবার জন্য আজকে আমাদের নির্দেশ দেবে, সেই নির্দেশটাই আমরা নিতে যাচ্ছি।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় উপনির্বাচন হলো, কিন্তু নয়টি নয়টি বিধানসভা এখনো পর্যন্ত উপনির্বাচনের কোনো।
হ্যাঁ, নৈহাটি সহ ছটা বিধানসভার উপনির্বাচন হবে, ইসিআই গাইডলাইন অনুযায়ী হবে, ঠিক সঠিক সময় নির্বাচন হবে।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.